শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ বৃহস্পতিবার, তাই জন্য সকালের সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে, চান করাও হয়ে গেছে। ঠাকুর দেওয়ার থেকে হচ্ছে ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। পুজো শেষ করে চলে আসলাম রান্নাঘরে, রান্না বসাবো বলে। তো দেখো রান্না কিন্তু ওইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে আমি আলুটা কেটে নিচ্ছি। ভাত ওদিকে আমার হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়ে আলুটা কাটছিলাম, আলুটা ভাজা করব। আর এদিকে দেখো ডালও এখন কিন্তু হয়ে গেছে, আলু ভাজাটা হলে আমার কিন্তু রান্না বান্নাও শেষ। আলুগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তবে আলুতে একটুখানি জল বেশি করে এনেছিলাম, ওই জল দিয়ে হচ্ছে আমি কড়াইটা একটু ধুয়ে নিচ্ছি। আর যেহেতু এখন আলুটা ভাজা করব, তো কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আলু ভাজা করার সময় তোমরা দেখবে কড়াইটা যদি একটুখানিও যদি কিছু লেগে থাকে না, তাহলে দেখবে আলু ভাজাটা ভালো করে হয় না, লেগে লেগে যায় বারবার। তো সেই কারণে হচ্ছে ভালো করে একটু গরম জল দিয়ে আর কি ধুয়ে নিলাম। আর এদিকে দেখো জায়গা মতো ডালটাও রেখে দিলাম। আর ডালটা এখন ঢাকবো না, একটু ফাঁকাই রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এখনও তো গরম আছে, একটুখানি গরম ভাবটা বেরিয়ে যাক, তারপরে হচ্ছে ভালো করে ঢেকে রাখবো। প্রত্যেক দিন কিন্তু সকাল হতে না হতে খিদেটা কিন্তু লাগবে, তাই না? খিদেটা যেহেতু লাগে তো রান্না বান্নাটাও তো করতেই হবে, খাওয়ার কিছু একটা তৈরি তো করতেই হবে। তো সেই কারণে দেরি না করে আমরা প্রত্যেকরাই কিন্তু সকালবেলা উঠে যা কাজ থাকে করে ঠাকুর দিয়ে আগে খাবারের ব্যবস্থাটা কিন্তু করে নেই, কারণ খেতে তো হবেই বাঁচতে গেলে, তাই না? তো সেই জন্য হচ্ছে খাবারটা করে নিচ্ছে। বেশি কিছু রান্না করব না আজকে, আজকে ওই সাদা আর কি খাওয়া, ওই মুসুর ডাল রান্না করছি আর হচ্ছে আলু ভাজা, কারণ ঘরে যেটা আছে সেটা দিয়ে আর কি খাবো আমরা, আর এক্সট্রা কিছু আনতে যাইনি বাইরে আজকে। তো যাই হোক, এখন হচ্ছে মেয়ে বলছিল ওর নাকি খিদে পেয়ে গেছে, তো আমাদের আগে হচ্ছে ও খিদে পেয়ে গেছে যেহেতু বসে পড়েছে। আর আমি ওকে বলছিলাম এইরকম করে কেন বসে আছি, একটু ভালো করে বস। তো বলছিল আমি না পায়ে নেল পলিশ দিয়েছি মা, ওই জন্য ওরকম করে বসতে পারছি না। তো দেখো ও যে কখন নেল পলিশ দিয়েছে আমি দেখিনি ওকে। আমি যখন খাচ্ছিলাম তখন একটা ফোন আসে, মানে এর মধ্যে হচ্ছে আমার একটা পার্সেল চলে আসে, তো সেখান থেকে ফোন করেছিল। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমি অল্প একটু আর কি লাস্টে যতটুকু ছিল তাড়াতাড়ি করে খেয়েছি, কারণ যেহেতু পার্সেল আসছে আর কি, তো পার্সেল যেহেতু আসছে নিতে তো হবে। আর খাওয়ার বসে যখন ওরা ফোন করেছিল না, তখন আর কি কুরিয়ার বয় যখন ফোন করেছিল তখন তো আমি খাচ্ছিলাম। আর খাওয়ার সময় আর কি মানে কি বলবো আর, মানে কখন দেখবো পার্সেলটা, কখন খুলবো, কখন আসবে, মানে এরকম একটা আর কি হচ্ছিলো। তোমাদেরকে বলেছিলাম না আমি আর কি কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, আসবে, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখো একটা জিনিস এসে গেছে। এই জিনিসটা না সত্যি আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, খুব একটা শখ ছিল আর কি, মানে এরকম ড্রেস আর কি পরবো।
তবে না নিতে পারছিলাম না। তোমরা তো জানোই সব কিছু নেওয়া তো সম্ভব হয় না, তবে এই যে আছে না একটা মনের ইচ্ছে শখ, তো সেটাও আর কি পূরণ করতে অনেকটাই ইচ্ছে করে গো। আর বাড়ির থেকে তো আমার কোনো কিছু না নেই যে এটা পরা যাবে না ওটা পরা যাবে না, সেই জন্য আরও না সাহসটা বেশি পাই, সেই জন্য আরও ইচ্ছেটা আমার বেড়ে যায় জানো তো। আর সবারই যখন দেখি না এইরকম ড্রেস পরে ওয়ান পিসগুলো আমার খুব ভালো লাগে সত্যি। তো সেই কারণে হচ্ছে আমি একটা অর্ডার দিয়েছি। আর দেখছিলাম দেখি কীরকম লাগছে, বেশ ভালোই লাগছিলো, পরেও দেখেছিলাম আর কি, ভালো লাগছিলো। কিন্তু হাতাগুলো একটু ফোলা ফোলা ছিল তো বেশ ভালো লাগছিলো। আর জামাটা নিতে পেরেছি কেন বলো তো, জামাটার না বেশি দাম নয়, তিনশো টাকা। তিনশো টাকাতে পেয়ে গেছি বলে আমি নিয়ে নিয়েছি। তাছাড়া তো মিশোতে অনেক জামা কাপড় দেখি পাঁচশো, ছশো, চারশো, ওটা না মানে খুব বেশি বেশি লাগে আমার দামটা। তো ওই আড়াইশো, তিনশো, সাড়ে তিনশোর মধ্যে আমার জামা কাপড় ঠিক আছে আর কি। যাই হোক, ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে একদিন আমি পরেও দেখাবো কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে এই যে খাওয়া দাওয়া করেছিলাম, বাসনগুলো তো মাজা হয়নি, এই যে জামাটা এসেছিলো দৌড়ে চলে গেছিলাম, আর সঙ্গে সঙ্গে খুলে দেখতেই হবে যে কীরকম এসছে না হচ্ছে আর না এসছে আর কি। তাছাড়া মনে তো শান্তি পাচ্ছিলাম না, তো সেই কারণে বাসনগুলো না মেজে আগে জামাটা দেখে নিলাম, শান্তি পেলাম একটু। আর এখন দেখো কলে পরে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে দেখো সকালবেলা জামা কাপড় আছে কিছু, সেই জামা কাপড়গুলো এখন তারের থেকে তুলে নিচ্ছি। আর জামা কাপড়গুলো তোলার পর ছেলেকে নিয়ে যাব একটু বাজারে, কারণ অনেক দিন ধরে একটু যেতে ইচ্ছে করছিল, মানে একটু বাইরে যেতে ইচ্ছে করছিল আর কি, তাই জন্য আর কি ছেলেকে নিয়ে চলে পড়লাম বাজারের দিকে। সারাদিন বাড়িতে থাকতে থাকতে না অনেক সময় এরকম মনে হয় একটু যদি বাইরে যেতে পারি, মানে একটুখানি ছোট ছোট জিনিসগুলোতে না মনটা অনেকটাই খুশি হয়ে যায়।
প্রীতম আর আমি হচ্ছে একটু যাচ্ছি বাজারে, একটু দরকার আছে সেই জন্য।
আর আমি হচ্ছে অনলাইন কেনাকাটা কিভাবে করি বলো তো, ওই যে ফোনপে দিয়ে আমি আগের থেকে পে করে দিই। তোমরা দেখবে আগের থেকে ফোনপে গুগল পে যেটাই তোমরা ইউজ করো, আগের থেকে যদি তোমরা পে করে দাও না, তাহলে সেখানে দেখবে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা করে কিন্তু ছাড় পাওয়া যায়। তো সেই টাকাগুলো জমিয়ে জমিয়ে আমার আরও একটা নতুন ড্রেস কিন্তু হয়ে যায়। আর ফোনপে ইউজ করি বলে ভেবো না যে অ্যাকাউন্টে অনেক অনেক টাকা আছে। আমি যে লক্ষ্মীর ভাণ্ডার পাই না বারোশো টাকা করে, তো সেখান থেকে হচ্ছে আমার কিছু ছোটো ছোটো শখের জিনিসগুলো কেনাকাটা করি। মাঝে সাঝে ছেলে আর মেয়ের প্রাইভেটও দিতে হয়, ছেলে মেয়েরও শখের জিনিস ছোটো ছোটো পূরণ করি। তো সেই জন্যই হচ্ছে আমার ফোনপেটা আর কি ইউজ করা। আর ফোন যে রিচার্জ করতে হয় তো সেই জন্য না বাজারে যেতে হয়, তো সেই কারণে বাজার যেতে না হয় যাতে, সেই জন্য আর কি ফোনপেটার থেকে আর কি আমি রিচার্জ করে নিই। আর ছোটো ছোটো শখগুলো আমাদের পূরণ হয়ে যায় এইভাবেই।
তো এখানে হচ্ছে আমি এসেছিলাম একটা ব্লাউজ দেখার জন্য, তো সেরকম ব্লাউজ আমার ভালো মেলেনি, আর বুঝতেই পারছো সাইজও সেরকম মিলছিল না আমার সাইজের আর কি। তো সেই কারণে এখান থেকে আমি চলে যাই। বাজার থেকে আমরা কিছুই নেই না, শুধু আর কি খাওয়া দাওয়া করে চলে আসি। ভাবছিলাম যে আর কি সব সময় তো আর কি বাচ্চাদের বরের ওদের আর কি শখ পূরণ করি, তো ইচ্ছে করলো চলো আমারও একটু ভালো লাগাটা কেননা পূরণ করি আজকে। আজকে একটু যেতে ইচ্ছে করছিলো বাজারে গিয়ে একটু মানে চাউমিন খাওয়ার, মোমো খাওয়ার ইচ্ছে করছিলো, তাই জন্য ছেলেকে নিয়ে গেলাম। আর দুজনে মিলে দেখো বসে পড়েছে খাওয়ার জন্য। আর আমরা খেয়ে তারপরে হচ্ছে মেয়ের জন্য কিন্তু প্যাকিং করে নিয়ে যাই। আর প্রীতিও অনেক দিন ধরে বলছিল যে চাউমিন খেতে ইচ্ছে করছে, তো একদিন ওর বাবা বাজারে গিয়েছিল, তখন আবার চাউমিনের দোকান খুলেনি, ওর বাবাকে আনতে বলেছিল, তখন আনতে পারেনি। তো আজকে ভাবছি আজকে নিয়ে আসি, কারণ সেদিন তো খেতে পারেনি, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আজকে ছেলেকে নিয়ে চলে এসেছি।
খাওয়া হয়েছিল
আর আমরা যখন বাজারে ছিলাম তখন না বৃষ্টি হচ্ছিল, যখন খাচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, ভাগ্যিস খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টিটাও কমে গেছে।
তো এই যে হচ্ছে বাজার থেকে আসার সময় হচ্ছে একটুখানি মাংস নিয়ে এসেছি, অনেকদিন ধরে মাংস খেতে ইচ্ছে করছিল বলে নিয়ে আসলাম একটু। প্রীতম বলছে নাও নাও খাবে নাকি প্রীতম, তো সেই কারণে হচ্ছে একটু মাংস নিয়ে আসলাম। মাংসটা এখন হচ্ছে রান্না করছি, ভাত আছে। আর দেখো মাংসটা আজকে কিরকম একটু সবুজ সবুজ টাইপের হয়েছে না, দেখো একটু সবুজ সবুজ টাইপের কিন্তু মাংসটা হয়েছে, কারণ হচ্ছে এখানে শুকনো লঙ্কা দেইনি, লাল লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা দিয়েছে বলে দেখো সবুজ মাংস হয়ে গেছে। আজকের মাংসটা একটু সবুজ সবুজ টাইপের হয়ে গেছে। ভালো করে নে, দেখিস পড়বে। কষান হতে না হতে চলে এসছে খাওয়ার জন্য। আও প্রীতিও, প্রীতি খাবে তখন? হ্যাঁ বলছিল অনেকক্ষণ থেকে রে কষান খাবে, কষান করবো যখন তখন খাবে আর কি। আলুগুলো হচ্ছে আমি নামিয়ে রেখেছি, কারণ আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো আর ভাজা করতে করতে গলে যাচ্ছিলো, তো সে কারণে হচ্ছে আলুগুলো নামিয়ে রেখেছি। আর এখানে দু টুকরো মাংস রেখেছি, প্রীতি খাবে কষানে আর কি খাবে, সেই কারণে। ঝোলে জল দিয়ে দিয়েছি, অতটা ঝোল ঝোল করবো না, দুপুরে ডাল আছে একটু মাখা মাখাই আর কি করবো।
না মাংস নেই,
মাংস খাবে তখন
মাংস খাবো,
বাটিতে করে নে,
মাংস গরম গরম মাংস।
ছোট বাটি নে একটা এখান থেকে।
এমনিতে হয়ে গেছে মাংস, ভাত দিয়ে খেতে পারবে এখান থেকে নে। আরে ওই জায়গাটা ইয়ে না লাগে তখন হয়ে যায় এরকম। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।